অবৈধভাবে বসবাসের অভিযোগে ৩৯ জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠিয়েছে আমেরিকা। শনিবার সকালে আমেরিকার একটি সামরিক বিমান তাদের নিয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানিয়েছে, আগে ৬০ জনকে ফেরত পাঠানোর কথা শোনা গেলেও চূড়ান্তভাবে ৩৯ জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দায়িত্ব নেয়ার পর থেকে দেশটিতে অবৈধভাবে বসবাসকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালিত হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়া বিভিন্ন দেশের নাগরিকদের নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। এর মাঝে বেশ কয়েক দফা অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠিয়েছে ওয়াশিংটন। শনিবার আমেরিকায় অবৈধভাবে অবস্থানের অভিযোগে আটক ৩৯ নাগরিককে Bangladesh এ ফেরত পাঠিয়েছে দেশটির সরকার। এদিন সকালে আমেরিকার সামরিক বিমান C-17-এ করে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তারা। প্রায় ৪ ঘন্টার ইমিগ্রেশন কার্যক্রম শেষে একে একে বেরিয়ে আসেন সবাই। আমেরিকা থেকে ফেরত পাঠানো ৩৯ জনের কেউই গণমাধ্যমে কথা বলতে না চাইলেও জানা গেছে তাদের সবাই অবৈধ পথে আমেরিকা প্রবেশ করেছিলেন। বৈধ কাগজপত্র ছাড়াই দীর্ঘদিন ধরে দেশটিতে বসবাস করে আসছিলেন তারা। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনস্যুলার ও কল্যাণ অনুবিভাগের এক বার্তায় বলা হয়েছিল, আমেরিকান সামরিক বাহিনীর বিমানে করে ৬১ বাংলাদেশিকে ফেরত পাঠানো হচ্ছে। তবে Bangladesh এ এসেছেন ৩৯ জন। এর আগে বিভিন্ন সময় আরও ১১৮ বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠায় America. Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।